মহারাজকে দেখতে সহস্র মুনি ঋষি এলেন, কারণ তার মতো বৈষ্ণব অভিশাপগ্রস্ত হয়েছে। কেউ কোনো বিধান দিতে পারে না। পরীক্ষিত মহারাজ ভগবানকে ডাকছে, প্রভু এমন কাউকে পাঠিয়ে দাও যে আমার এই সাত দিনের উদ্ধারের কথা আমাকে জানিয়ে দেবে। তখন পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীও এই বার্তা তার কানে আসে, তিনিও গঙ্গা তীরস্থ হন। শুকদেব গোস্বামী ব্যাসদেবের পুত্র ছিল, যিনি মাতৃগর্ভে চোদ্দ বছর অথবা ষোলো বছর ছিলেন। তিনি শিব ঠাকুরের কাছে অমর কথা আস্বাদন করেছিলেন। তিনি যখন মায়ের গর্ভে থেকে আসে, ব্যাসদেবকে বলেছিল, যখন এই পৃথিবী মায়া দূরীভূত হবে তখন আমি ভূমিষ্ঠ হব। তিনি তৎক্ষণাৎ যোগমায়াকে স্মরণ করেছিলেন। কিছুক্ষণ সময়ের জন্য মায়া পরিত্যাগ করার জন্য বিশ্ব ব্রহ্মাণ্ডে যোগমায়া আর মহামায়া কিন্তু এক জিনিস নয়। যখন ব্যাসদেব প্রার্থনা করলেন, শুকদেব গোস্বামী সেখান থেকে মাতৃগর্ভে থেকে বের হয়ে জঙ্গলের দিকে পতিত হলেন। তিনি বললেন, আমি আর সংসারে থাকবো না। এই অমর কথা শোনার পরে যদি আমি সংসারে থাকি, মায়া আমাকে গ্রাস করার চেষ্টা করবে। এই অমর কথা কোন কথা? অমর কথা হলো কৃষ্ণ কথা। কোন অমর? কোন অমরত্বের কথা বলছি? এই দেহ অমর নয়, আমার আত্মা পরমাত্মার সাথে যুক্ত হয়ে যাতে অমর হয়ে যায়, সেই অমরত্বের কথা বলছি। শুকদেব গোস্বামী বনে চলে গেলেন। এইদিকে ব্যাসদেব পুত্র হা পুত্র হা পুত্র বলে তার পিছনে ধাবিত হলেন। তখন কিছু রমণী স্নান করছিলেন। রমণী পুত্রকে দেখে লজ্জা সংবরণ করলেন না, কিন্তু ব্যাসদেবকে দেখে লজ্জা সংবরণ করলেন। তখন ব্যাসদেব প্রশ্ন করল, হে রমণীগণ, আমার যুবক ছেলে এদিক দিয়ে হেঁটে গেল, তোমরা তো তখন লজ্জা সংবরণ করলে না। আমি বৃদ্ধ বয়সের একটি পুরুষ, আমাকে দেখে কেন লজ্জা সংবরণ করলে? তার মধ্যে কোনো এক রমণী বললেন যে, আপনি বেদব্যাস, আমার অপরাধ নেবেন না, একটি কথা বলি আপনাকে। এই যে আমাকে প্রশ্ন করলেন আপনি, তার মধ্যে কি লজ্জা, কি সংবরণ করতে হয়, এই জ্ঞান আপনার মধ্যে আছে, না হলে আপনি আমাকে প্রশ্ন করতে পারতেন না। কিন্তু আপনার ছেলে মায়া আচ্ছন্ন হয়নি, তার মধ্যে হিতাহিত জ্ঞান নেই, কে নারী কে পুরুষ সেই জ্ঞান নেই, তাই তার কাছে আমাদের লজ্জা নেই। কিন্তু আপনার মধ্যে সেই জ্ঞান আছে, এর জন্য আপনার কাছে আমাদের লজ্জাও আছে।
বনে রইলেন ব্যাসদেব, এই ভাগবত লিখলেন, বসুদেব মন্ত্র, চতুর্শ্লোকী মন্ত্র নারদ মুনির কাছ থেকে পেয়ে, নারদ মুনি পেলেন ব্রহ্মার কাছ থেকে, ব্রহ্মা পেলেন বিষ্ণুর কাছ থেকে, নাভিমূল থেকে। যখন এই ব্যাসদেব ভাগবত লিখলেন, তিনি উপযুক্ত কোনো ভক্ত পাচ্ছিলেন না, এই ভাগবত কাকে দিলে বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রচার হবে। এমন সময় তিনি এক শিষ্যকে ভাগবতের পুতনা রাক্ষসী বধের একটি শ্লোক শিখিয়ে দিয়ে বলল যে বনে এই শ্লোক বলবে আর কাঠ কাটবে, কোনোদিন যদি আমার পুত্র শুকদেব গোস্বামীর কানে যায়, সেই ভাগবতের অনুসন্ধান করতে করতে আমার কাছে আসবে। জীবকে শিক্ষা দিলেন, যারা জ্ঞান পিপাসু, যারা ভক্তি পিপাসু, তারা যত দূরেই থাক, যদি কোথাও শুনে যে কোথাও সাধুর বাজার মিলেছে, সে কি আর বাবা ঘরে থাকতে পারে? সে তার এই ভক্ত সঙ্গ ছাড়া সে ঘরে থাকতে পারে না। ভাগবতে বললেন, বৃষ্টি যেদিন হয় সেদিন দুর্দিন নয়, ভক্তের কাছে সেটাই দুর্দিন যেদিন ভক্ত সঙ্গ হয় না, যেদিন হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে চোখের জল ফেলতে পারা যায় না, সেদিন ভক্তের কাছে পরম পরম দুর্দিন। শুকদেব গোস্বামী সেই শ্লোক কানে শোনা মাত্র পিতার কাছে এলেন, বলল, ও পিতা, তুমি আমায় মায়ায় আবদ্ধ করবে বলে এই ছলনা তৈরি করেছো। ব্যাসদেব অভয় দিলেন, পুত্র, আমি তোমাকে বাধার জন্য নয়, তোমাকে মুক্ত করার জন্য নিয়ে এসেছি। এই ভাগবত তুমি বিশ্বব্যাপী প্রচার করবে, তোমাকে সবাই পরমহংস চূড়ামণি বলবে, তুমি রসিক ভক্ত মুকুটমণি হবে, এর জন্য তোমায় ডেকেছি। শুকদেব গোস্বামী তার পিতার কাছে শিষ্যত্ব বরণ করলেন। তত্র লল্ল মোপি মূল্য মে কলম, একমাত্র ভক্তি এর উপযুক্ত দক্ষিণা। তিনি ভাগবত নিয়ে সেই পরীক্ষিত মহারাজের কাছে গেলেন। দেখবেন পরীক্ষিত মহারাজ কিভাবে চিনল শুকদেব গোস্বামীকে। একজন ভক্ত হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদে, একজন আইনজীবী তার কালো পোশাক পরে হাঁটে, এক একজন এক এক রকম প্রকাশ প্রকাশ হয় তার পোশাকের মাধ্যমে। যে সকলকে কি আপনি হরে কৃষ্ণ মন থেকে আসবে আপনার মুখে? যে ভক্ত তাকে দেখলে মনে হবে তার সাথে আলিঙ্গন করি, এর কাছে আমি প্রেম বস্তু পেলেও পেতে পারি। তদ্রূপ শুকদেব গোস্বামী ব্যাসদেবের স্পর্শ পেয়েছেন, ব্যাসদেবের পুত্র আবার অমর কথা আস্বাদন করেছেন, তার তো একটি দিব্যজ্যোতি থাকবেই। পরীক্ষিত মহারাজ এই শুকদেব গোস্বামীকে চিনতে আর তার ভুল হলো না। শুকদেব গোস্বামীকে গুরুত্বে বরণ করে প্রথম প্রশ্ন করলেন যে আমার তো মৃত্যু সন্নিকটে, আমার কি করণীয়?
তিনটি কথা বলেছে জীবের উদ্দেশ্য করে, মৃত্যুকে ভয় করো না, আসক্তিকে দিয়ে অনাসক্তিকে ছেদ করো, আর অনাসক্তি যদি একবার ছেদ হয়ে যায়, হে কৃষ্ণ করুণা করো বলে ভগবানের চরণ তলে লুটিয়ে পড়ো। হরি বল। দেখুন, শুকদেব গোস্বামী আমাদেরকে জানিয়ে দিলেন এই যে তত্ত্ব ভাগবতের একটি অধ্যায়ে প্রবেশ করা সহজ, কিন্তু এই যে পরম বস্তু কথা কিভাবে এলো, এই তথ্যগুলো জানতে হবে। দেখবেন জাগতিক জগতে একটি মেয়ের সাথে একটি ছেলের যখন সম্বন্ধের কথা চলে, তখন এই এই পক্ষের মানুষ ওই পক্ষের খোঁজ নেয়, ওই পক্ষের মানুষ এই পক্ষের খোঁজ নেয়। তদ্রূপ আমরা ভক্ত হই আর না হই, ভগবান কেন এলো, কি করে, সে খবর তো আমাদের রাখতে হবে। ভগবানও ভক্তের খবর রাখে যে ভক্ত আমার পাকা সোনা কিনা, ভক্ত আমার পেকেছে কিনা, তাকে যদি কেউ আঘাত দেয় তিনি প্রতিক্রিয়া সৃষ্টি করে কিনা, ভক্ত আমার সত্যিকার অর্থেই ভক্ত হয়েছে কিনা। বৈষ্ণব পদকর্তা বললেন, কোটি জ্ঞানী মধ্যে একজন মুক্ত, কোটি মুক্ত মাঝে একজন ভক্ত। চিন্তা করেছেন, কোটি জ্ঞানীর মধ্যে একজন বিষয় বাসনা মুক্ত, আবার কোটি মুক্ত, বিষয় বাসনা মুক্ত হলেই হবে না, কোটি বিষয় বাসনা মুক্তর মধ্যে একজন ভক্ত। এত কঠিন, কিন্তু আমার মতো জ্ঞান চক্ষু বিহীন লোক তো জানবে না কোনজন ভক্ত আর কোনজন অভক্ত। তাই প্রত্যেক পাঠক কীর্তনিয়া সকলকে ভক্ত জ্ঞানে দর্শন করেন, কারণ এর মধ্যেও তো একজন ভক্ত থাকতে পারে। ভগবান বলেছে, আমার ভক্ত যেখানে থাকে তার স্পর্শে সে ভক্ত পরশমণিতে রূপান্তরিত হয়ে সোনায় পরিণত হয়। আবার সে সোনা যদি আরেকজনকে স্পর্শ করে সেও সোনায় পরিণত হয়। কিন্তু যদি জাগতিক জগতে এমন কোনো পরশমণি মিলত, সে পরশমণি যদি লোহায় সোনায় পরিণত হবে, কিন্তু সেই সোনা আরেকজনকে সোনায় পরিণত কিন্তু করবে না। কিন্তু আমার ভক্তের গুণ এত উপরে। শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে ভাগবতের কথা আস্বাদন করালেন এবং মাঝে মাঝে পরীক্ষিত অভিনব তত্ত্ব দিয়ে আরো আকর্ষণীয় করলেন। ভাগবত একটি পুরাণের মধ্যে অন্যতম, আমরা সকলে জানি।
ভাগবত পুরাণের মধ্যে সবচেয়ে পুরাতন, নতুন এবং অভিনব। পুরাণ বলতে কি বোঝায়? যা চির পুরাতন হয়ে এমনভাবে সাজানো যেন চির নতুন মনে হবে। তিনি বললেন যে নদী সমূহের মধ্যে যেমন গঙ্গা শ্রেষ্ঠ, বৈষ্ণব সমূহের সমূহের মধ্যে যেমন শম্ভু শ্রেষ্ঠ, তদ্রূপ পুরাণ সমূহের মধ্যে ভাগবত শ্রেষ্ঠ। তীর্থ সমূহের মধ্যে যেমন কাশী শ্রেষ্ঠ, তদ্রূপ পুরাণ সমূহের মধ্যে ভাগবত অন্যতম। সুতরাং আমরা প্রমাণ পেলাম ভাগবত শ্রেষ্ঠ। গীতা হচ্ছে তত্ত্বভিত্তিক আর ভাগবত হচ্ছে রসশাস্ত্র। গীতা বলে যদি কারোর ভিতরে একমাত্র শুদ্ধ বৈষ্ণব গীতা পড়ে চোখের জল ফেলবে, আর কেউ যদি বৈষ্ণব হতে নাও পারে, ভাগবতে লীলা কথা আস্বাদন করলে ভগবান তাকে কৃপা করবেই করবে।